নমস্কার বন্ধুরা, welcome to Yog Sadhana Mukti channel. আপনারা কেমন আছেন? আপনাদের কাছে সবই আমি জানিয়েছি আমার অসুবিধের কথা। সেই অসুবিধে নিয়েও প্রতিদিন আপনাদের কাছে ভিডিও করছি বিভিন্ন বিষয়ের ওপরে। আপনারা এই ভিডিওগুলো খুব ভালো করে দেখবেন এবং আপনারা খুব ভালো করে দেখেন, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। আপনারা সবসময় আমার পাশে আছেন, সাথে আছেন, এটাই আমার ভরসা। অনিয়মিত পিরিয়ড, আর যখন পিরিয়ড হচ্ছে তখন প্রচুর রক্তস্রাব হচ্ছে তাদের। এই যে জমাট বাঁধা রক্তটা বেরোচ্ছে, এটা বাচ্চাদের পক্ষে এবং মেয়েদের পক্ষে, নারীদের পক্ষে খুবই ক্ষতিকারক। তা আজ আপনাদের সামনে 6টা ব্যায়াম দেখাবো। এই ব্যায়াম আপনারা প্রতিদিন নিয়মিত করবেন। পিরিয়ড বা মাসিক হয়ে যাওয়ার পরে ঠিক 6 দিনের পর থেকে আপনারা এই ব্যায়াম শুরু করবেন। টক জাতীয় ফল যেমন তেঁতুল, লেবু, মালটা মাসিক ধর্মকে নিয়মিত এবং পরিষ্কার করার জন্য সাহায্য করে। তেঁতুল গুলবেন, গুলে তার মধ্যে একটু চিনি দিয়ে ভিজিয়ে রাখবেন অল্প করে। সে তার মধ্যে একটু জিরে গুঁড়ো দেবেন, সন্ধক লবণ দেবেন, একটু গোলমরিচের গুঁড়ো দেবেন। জিরেটা যখন দেবেন, জিরেটাকে একটু ভেজে দেবেন, জিরেটা টেস্ট হবে। এই জাতীয় জিনিস যদি নারীরা খেতে পারে তাহলে তাদের রক্তস্রাব পরিষ্কার হবে। এবং প্রতিদিন যদি খাদ্য তালিকার মধ্যে আপনারা আদা রেখে দেন, আদাও কিন্তু অনিয়মিত মাসিক ধর্মকে নিয়মিত করার সাহায্য করে। এক্সারসাইজ, ব্যায়ামের মাধ্যমে এই জিনিসগুলো ঠিক হয়। আপনাদের সামনে আজকে 6 এক্সারসাইজ, 6টা ব্যায়াম দেখাবো। এই ব্যায়াম আপনারা নিয়মিত প্রতিদিন করবেন, দেখবেন আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে খুব ভালো করে আপনারা দেখবেন, বুঝতেই পারছেন দিদির পরিস্থিতি। আজকে স্বামী মারা গেছেন, আজকে 6 দিন হয়েছে। সেই অবস্থায় আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে দেখছি আপনারা। প্রথম ব্যায়াম, এই ব্যায়াম আপনার পিরিয়ডকে ক্লিয়ার করা এবং রক্তস্রাবকে ক্লিয়ার করার জন্য সাহায্য করবে। নারীদের পক্ষে এই ব্যায়ামটি খুবই উপকারী এবং লাভকারী ব্যায়াম। সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, দুটো হাত পাশে, ধীরে ধীরে ডান পাকে তুলবেন, ডান পাকে মূলাধারের কাছে লাগিয়ে দেবেন, দুটো হাত পাশে রাখবেন, শ্বাস নিতে নিতে হাতকে ওপরে তুলবেন, হাতকে সামনে আনবেন, ধীরে ধীরে নেবে যাবেন, খুব আস্তে আস্তে করে নামবেন। এইভাবে নেবে পাকে পেছন থেকে টান করে নেবেন। দেখুন আমার পা এখনও নাবিনি, আমি যেখানে রেখে দিয়েছি পা সেই জায়গাতেই আছে। দুটো হাত মাটিতে, ধীরে ধীরে পাকে পেছন থেকে টেনে নিয়ে যান, হাতকে আরও সামনে নিয়ে যান, দৃষ্টিটা সামনের দিকে রাখুন। এই ব্যায়াম খুবই উপকারী এবং লাভকারী এক্সারসাইজ নারীদের পক্ষে। যে সমস্ত নারীদের অনিয়মিত পিরিয়ড হয় তাদেরকে সাহায্য করবে এই এক্সারসাইজ। ধীরে ধীরে পাকে আরও উঁচু করুন, দৃষ্টিটা নিতে নিতে উঠবেন। এই অবস্থায় আপনি 2 মিনিটও থাকতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
2 মিনিট দেখে নিন আমার বন্ধুরা, পায়ের গোড়ালি ঠিক এইভাবে থাকবে, দুটো গোড়ালি এক, মাঝে যে হাঁটু আছে দুটো হাঁটু একদম এক। ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপর, তারপরে বাঁ হাত শ্বাস ছাড়তে ছাড়তে নামতে নাবা, নিতে নিতে ওঠা, দৃষ্টিটা থাকবে সামনে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20.
শ্বাস নিতে নিতে উঠবেন। আমাদের পরের এক্সারসাইজ, দুটো পাকে এইভাবে ফাঁক করে নেবেন, দুটো হাত সামনে থাকবে, দৃষ্টির সামনে। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86.
ডান পা বাঁ পার উপরে রাখবেন, বাঁ পা ডান পার উপরে রাখবেন। ডান হাতটা কিডনির পয়েন্ট নাভির ওপরে, তারপর বাঁ হাত শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। থুতনিটা এরই জমিনের মাটিতে রাখতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
দুটো হাত ধীরে ধীরে পেছনে নিয়ে যাবেন, লম্বা করে শ্বাস নেবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54।
ডান পা ভাঁজ, ডান হাত পেছনে, বাঁ হাত সামনে থেকে নিয়ে এসে বাঁ পায়ের হাঁটু ধরার চেষ্টা করবেন, দৃষ্টি থাকবে ডান দিকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40
41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। বাঁ হাতকে সরিয়ে নেবেন, ডান পা লম্বা, ডান হাত সামনে, বাঁ পা ভাঁজ, বাঁ হাত পেছনে, ডান হাত সামনে থেকে আসবে। ডান হাত দিয়ে ডান পায়ের হাঁটু ধরার চেষ্টা করবেন, ঘুরে যাবেন ডান দিকে। অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করার এক্সারসাইজ। ঘুরে যাবেন বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57। বাঁ পা ভাঁজ, ডান পা বাঁ পাড়ে পাড়ে, ডান হাত কোমরে, বাঁ হাত সামনে থেকে এসে ডান পায়ের পাতাকে ধরতে হবে, ঘুরে যাবেন ডান দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। 60 second, 1 minute. আমার এখানে যেহেতু ঘড়ি নেই, আপনাদের মুখে কাউন্ট করে 1 মিনিট দেখালাম। বাঁ হাতকে নিয়ে চলে আসুন, পাকে লম্বা করে দিন ধীরে ধীরে। ডান পা ভাঁজ, বাঁ পা ডান পার এপারে, ডান হাত কোমরে, বাঁ হাত ডান হাত সামনে থেকে আসবে, এসে বাঁ পায়ের পাতা ধরার চেষ্টা করতে হবে, সামর্থ্য অনুযায়ী যোগ। ঘুরে যাবেন বাঁ দিকে, বাঁ হাত কোমরে। 1 2 3 4 5। এই হাতকে আপনি মাটিতেও রেখে দিতে পারেন, এখানে উপকার পাবেন। একই জিনিস, কোমরে যে রাখতে পারবে না সে মাটিতে রাখবে। ঘুরে যান বাঁ দিকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
60 second, 1 minute. ধীরে ধীরে ডান হাতকে সরিয়ে নেবেন। বন্ধুরা, ভিডিওটা খুব ভালো করে আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।